সুপ্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি অনুপ স্যারের স্পেশাল সাজেশনসে। আজকের সাজেশনের বিষয় হচ্ছে কান্ট ও মিলের নৈতিক দর্শন। বিষয় কোড তেইশ সতেরো শূন্য পাঁচ। এটা দুই হাজার তেইশ সালে পরীক্ষা, পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। তো প্রথমে ক বিভাগের যে প্রশ্নগুলো আছে সেটাতে চলে যাই আমরা। ক বিভাগের প্রশ্নে রয়েছে ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? জার্মান দার্শনিক। কান্টের পুরো নাম ইমানুয়েল কান্ট। জার্মান ভাববাদের জনক ইমানুয়েল কান্ট। কান্ট কোন ধরনের দার্শনিক? কান্ট বিচারবাদী দার্শনিক। কান্ট বিচারবাদী বলা হয় এ কারণে কান্ট বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদের মধ্যে সমন্বয় সাধন করেছিলেন। জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতা দুটোর প্রয়োজনীয়তা তিনি স্বীকার করেন। মিল কোন দেশের দার্শনিক? ব্রিটিশ দার্শনিক। জে এস মিলের পূর্ণ নাম জন স্টুয়ার্ট মিল। মিলের জীবনীকাল আঠারোশো ছয় থেকে আঠারোশো তিয়াত্তর পর্যন্ত। মিল উপযোগবাদী দার্শনিক। দুইজন উপযোগবাদী দার্শনিকের নাম জে এস মিল এবং জেরমি বেনথাম। কয়েকজন সমকালীন নীতি দার্শনিকের নাম কান্ট, মিল, মুর, রস। উপযোগবাদের প্রবক্তা জেরমি বেনথাম। জে এস মিলের পূর্ণ নাম আবারও জন স্টুয়ার্ট মিল। পূর্ণ নাম থেকে একটা আসতে পারে, এটা ভালো করে দেখে যাবে। কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি বারোটি। এই বারোটি ক্যাটাগরির মাধ্যমে অভিজ্ঞতার জ্ঞান আসলে বুদ্ধি প্রত্যক্ষণ বুদ্ধি বুদ্ধির বারোটি ক্যাটাগরি প্রয়োগ করে প্রকৃত জ্ঞানে পরিণত হয়। কান্টের মতে বৌদ্ধিক ক্যাটাগরি বারোটি, উপযোগবাদ দুই প্রকার, কার্যোপযোগবাদ এবং নিয়ম উপযোগবাদ। অবধারণ দুই প্রকার, সংশ্লেষক অবধারণ এবং বিশ্লেষক অবধারণ। তো এখানে একটা কথা মনে রাখবে, সংশ্লেষক অবধারণ বলতে যেখানে উদ্দেশ্যপদ সম্পর্কে বিধেয় পদ নতুন কোনো তথ্য প্রদান করে, যেমন গোলাপ হয় সুন্দর, আকাশ হয় নীল। বিশ্লেষক অবধারণ হচ্ছে যেখানে উদ্দেশ্যপদ দের মধ্যেই বিধেয় পদ থাকে, বিধেয় পদের বক্তব্য থাকে, বিধেয় পদের নতুন কোনো বক্তব্যের আর থাকে না। যেমন আমরা যদি বলি সব কুমার হয় অবিবাহিত, কুমার সব কুমারের মধ্যে অবিবাহিত কথাটি থাকে। কান্টের মতে প্রাচীন গ্রিক দর্শন দুই ভাগে বিভক্ত। কান্ট আকারকে দুই ভাগে ভাগ করেছেন। কান্টের মতে নৈতিক নিয়মের উৎস হচ্ছে নৈতিক আদর্শ। তো তোমরা যারা প্রতীকী যুক্তিবিদ্যা নতুন যারা শিক্ষার্থী আছো তারা অনলাইন এবং অফলাইনে পড়তে পারো। পড়ার জন্য যোগাযোগ করতে হবে zero one seven double two double five double five double six এই নম্বরে। তো এখন গ্রন্থাবলী মধ্যে যেগুলো আছে, ইমানুয়েল কান্টের বইয়ের নাম দুটো বই, Fundamental Principles of the Metaphysics of Morals. Immanuel কান্টের আরো একটি গ্রন্থের নাম ক্রিটিক অফ পিওর রিজন।
কান্টের নীতিবিদ্যা বিষয়ক বইয়ের নাম Fundamental Principles of Metaphysics of the Morals। মিলের পাঠ্য বইয়ের নাম ইউটিলিটারিয়ানিজম বা উপযোগবাদ। উপযোগবাদ বইয়ের এখান থেকে একটা গ্রন্থের নাম থেকে তোমরা শিওর একটা পাবে। উক্তিসমূহ থেকেও একটা আসবে যে তোমার করা উচিত মানে তুমি করো, বোধশক্তি সৃষ্টি করে জগৎ সৃষ্টি করে, দার্শনিক কান্ট। আকার ছাড়া বিষয়বস্তু অন্ধ, বিষয়বস্তু ছাড়া আকার শূন্য গর্ভ, কান্ট। দেশ ও কাল প্রত্যক্ষণের পূর্বত সিদ্ধ আকার, এটা বলেছেন দার্শনিক কান্ট। প্রতীতি ছাড়া সম্প্রীতি শূন্য এবং সম্প্রীতি ছাড়া প্রতীতি অন্ধ, কান্টের বক্তব্য। কর্তব্য হলো নিয়মের প্রতি শ্রদ্ধাবশত কাজ করার অনিবার্যতা। কান্টের লক্ষ্য রাজ্যের সদস্য আচরণ করা, এটা কান্টের একটা বক্তব্য। কর্তব্যের জন্য কর্তব্য, সৎ ইচ্ছা নিজ গুণে সৎ, দার্শনিক কান্টের সর্বাধিক লোকের সর্বাধিক পরিমাণ সুখের কথা বলেছিলেন দার্শনিক কান্ট। মিল। এখন আমরা যদি বাক্য বা অবধারণের দিকে যাই, বাক্য বা অবধারণে যেটা রয়েছে, সংশ্লেষক অবধারণের উদাহরণ গোলাপ ফুলটি হয় লাল, বিশ্লেষক অবধারণ সব কুমার হয় অবিবাহিত, পূর্বত সিদ্ধ অবধারণ দুয়ে দুয়ে চার, পরত সিদ্ধ অবধারণ বক হয় সাদা। পূর্বত সিদ্ধ সংশ্লেষক অবধারণটি হচ্ছে প্রত্যেক ঘটনার একটি কারণ আছে। সংজ্ঞার মধ্যে বিশুদ্ধ বুদ্ধি কি? যে বুদ্ধির মধ্যে কোনো প্রকার উপাদান নেই, আকার বিদ্যমান, তাকে বিশুদ্ধ বুদ্ধি বলে। সুখবাদ কি? যে মতবাদ মনে করে সুখই মানব জীবনের একমাত্র কাম্য বস্তু, তাকে সুখবাদ বলে। কর্তব্য কাকে বলে? নৈতিক বিচারে যা আমাদের জন্য উচিত তাকেই কর্তব্য বলে। আত্মসুখবাদ অনুসারে প্রত্যেক ব্যক্তি তার নিজের জন্য অধিক পরিমাণে সুখ চাওয়া উচিত। ঐচ্ছিক ক্রিয়া কি? যে ক্রিয়া মানুষ ইচ্ছা করে করে তাকে ঐচ্ছিক ক্রিয়া বলে। সুখ কি? যা মানব জীবনে পরম কল্যাণ, তাই সুখ। মিল আনন্দ বলতে বুঝিয়েছেন সুখের উপস্থিতি এবং বেদনার অনুপস্থিতি। সুখবাদের হেয়ালি বা কূটাভাস কি? এটা কিন্তু খ বিভাগের প্রশ্ন পরীক্ষায় আসবে। সাধারণত যে মতবাদ সুখবাদের ক্ষেত্রে স্ববিরোধী মনে হলেও বাস্তবে স্ববিরোধী নয়, তাকে সুখবাদ বলে। সুখবাদের মূল কথা হলো সুখ লাভের শ্রেষ্ঠ উপায় হলো সুখকে ভুলে যেতে হবে। হ্যাঁ, সুখের পেছনে ভুলে যেতে হবে। ডক্টর সিজউইক এ মতবাদকে প্যারাডক্স অফ হেডোনিজম হেডোনিজম নামে পরিচিত। বিবেক এক প্রকার মানসিক বিবেক এক প্রকার মানসিক শক্তির মাধ্যমে কোনো কাজটি ভালো কোন কাজটি মন্দ তা নির্ণয় করতে পারি। কামনার দ্বন্দ্ব, যখন দুটি কামনার মধ্যে আমাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয় তখন বিরোধের সৃষ্টি হয়। উপযোগবাদের যে মূলনীতি, যে নীতি সর্বাধিক সংখ্যক লোকের সর্বাধিক পরিমাণ সুখ কামনা করা উচিত বলে মনে করে তাকে উপযোগবাদ বলে। কান্টের মতে সদিচ্ছা, কান্টের মতে যে ইচ্ছা বুদ্ধি দ্বারা পরিচালিত হয় তাকে সদিচ্ছা বলে। শর্তহীন আদেশ কি? যে আদেশের মধ্যে কোনো প্রকার শর্ত নেই তাকে শর্তহীন আদেশ বলে। যে প্রত্যয়গুলো বুদ্ধির অন্তর্ভুক্ত তাকে বিশুদ্ধ বুদ্ধি বলে। কামনার দ্বন্দ্ব, ঐচ্ছিক ক্রিয়ার আলোচ্য বিষয় হলো কামনার দ্বন্দ্ব। কর্তব্য কাকে বলে? অধিকারকে পূরণ করাই হলো কর্তব্য।
তো এরপরে আমরা বিবিধতে যাচ্ছি। বিবিধতের মধ্যে রয়েছে যে এখানে কান্টের মতে নৈতিক নিয়মের উৎস হচ্ছে বুদ্ধি বা প্রজ্ঞা। কান্ট, বেনথাম ও মিলের উপযোগবাদের মধ্যে দুটি পার্থক্য। বেনথাম শুধু পরিমাণগত পার্থক্য স্বীকার করেন, কিন্তু মিল গুণগত এবং পরিমাণগত দুটি স্বীকার করেছেন। দ্বিতীয় পার্থক্য হচ্ছে বেন বেনথাম পরিমাণগত দিকের উপর গুরুত্ব দিয়েছেন বলে তাকে স্থূল উপযোগবাদ বলা হয়, আর মিল গুণগত উপযোগবাদের উপরে গুণের দিকে গুণগত দিকের উপর বেশি গুরুত্ব আরোপ করেছেন বলে তাকে সূক্ষ্ম উপযোগবাদ বলা হয়। কান্টের কথাগুলোর মূল কথা হচ্ছে এমনভাবে আচরণ করো যা তোমার আচরণ নীতি সকল বুদ্ধি সম্পন্ন জীবনে একটা সার্বজনীন নিয়ম হতে পারে। দ্বিতীয় সূত্র, এমনভাবে আচরণ করো তুমি নিজেকে বা অপর কাউকে কোনো সময় পন্থা বা উপায় হিসেবে মনে না করে লক্ষ্য হিসেবে ও গণ্য করতে হবে। লক্ষ্য রাজা রাজ্যের সদস্য হিসেবে আচরণ করতে হবে। নৈতিক বিচারের কর্তা মানুষের বিবেক। কিভাবে শর্তহীন সম্ভব আদেশ সম্ভব? সাধারণত যে আদেশের মধ্যে কোনো প্রকার শর্ত থাকে না তাকে শর্তহীন আদেশ বলে। তুমি কাজটি করো আর এই কাটা সম্ভব যখন মানুষ বুদ্ধিবৃত্তি দ্বারা কোনো কাজ সম্পন্ন করে। এথোস শব্দের অর্থ হচ্ছে চরিত্র, রীতিনীতি, অভ্যাস। নৈতিক বিচারের স্বীকার্য সত্য হচ্ছে ঐচ্ছিক ক্রিয়া, ইচ্ছা স্বাধীনতা, আত্মার অমরত্ব। কান্টের মূল নীতিগুলো কি কি? কান্টের সদিচ্ছা, শর্তহীন আদেশ, কর্তব্যের জন্য কর্তব্য, এইগুলোই মূল নীতি। বেনথাম ও উপযোগবাদের দুটি পার্থক্য এরা আগেই বলা হয়েছে একবার, তো সেজন্য এটা আর যাচ্ছি না। তো এখন আমরা যদি উম এখানে খ বিভাগের যে প্রশ্নগুলো আছে যে সদিচ্ছা নিজগণে সৎ, বা এটা দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে বা এভাবেও আসতে পারে, হয় সদিচ্ছা কি বা সদিচ্ছা নিজগুণে সৎ, একই উত্তর হবে। সত্যাধীন আদেশকে কান্টের, এটাও গুরুত্বপূর্ণ। কর্তব্যের জন্য কর্তব্য, মনস্তাত্ত্বিক সুখবাদ, নৈতিক সুখবাদ, আত্মসুখবাদ, পরসুখবাদ, মিলের উপযোগবাদের বিরুদ্ধে দুটি আপত্তি, নৈতিক সুখবাদ, সুখবাদের হেয়ালি খুবই গুরুত্বপূর্ণ, আনন্দ এবং সুখের মধ্যে পার্থক্য, ইচ্ছা স্বাধীনতা কি, এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। এখানে যে সাজেশনে যেগুলো আছে এগুলোই বেশি করে পড়বে। সদিচ্ছা এটা পরীক্ষায় আসবে, আসার মতোই একটা প্রশ্ন। এখন যদি আমরা গ বিভাগে যাই, কান্টের নৈতিক মতবাদ উম মন্তব্য সহ আলোচনা করো, এটা গুরুত্বপূর্ণ। বোধ শক্তি জগৎ সৃষ্টি করে, শর্তহীন আদেশ কি, এই আদেশ কিভাবে সম্ভব, তোমার করা উচিত তাই তুমি করতে পারো, এটা একটু কম গুরুত্বপূর্ণ। কিন্তু কান্ট যে মনে করেন যে স্বাধীনতা ধারণার ইচ্ছা স্বাতন্ত্র্য চাবিকাঠি মা বা মানুষের ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে কান্টের মতবাদ ব্যাখ্যা করো, এটা গুরুত্বপূর্ণ। তারপরে আমরা যদি এখানে দেখি উম উপযোগবাদ কি, মিলের উপযোগ, সুখবাদের বিভিন্ন রূপ, এটা গুরুত্বপূর্ণ। সুখবাদের বিভিন্ন রূপ, সুখবাদ এবং নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য কি, উপযোগবাদ, এখান থেকে একটা আসবেই। হুম, মিলের উপযোগবাদ, ন্যায়পরতা সম্পর্কে মিলের কার্য উপযোগবাদ এবং নিয়ম উপযোগবাদের মধ্যে পার্থক্য, আত্মসুখবাদ পরসুখবাদের মধ্যে মিলকে কেন পরসুখবাদী বলা হয়, এটা গুরুত্বপূর্ণ। তোমার শর্তহীন আদেশ, এটা গুরুত্বপূর্ণ। বোধ শক্তি জগৎ প্রকৃতি তৈরি করে, এটাও গুরুত্বপূর্ণ। কান্টের নৈতিক মতবাদ, মোটামুটি এইগুলো যেগুলো আছে সবগুলো করবে, তবে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের সাজেশনের ক্লাস। তো তোমরা সবাই ভালো থেকো। তো নতুন যারা অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ আছো, তোমরা প্রতীকী যুক্তিবিদ্যা যদি পড়তে চাও অনলাইনে বা সরাসরি, তোমরা আমার সাথে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সবাই যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে আরো একবার আগামীকালকের আগামী যে কান্ট এবং মিলের নৈতিক দর্শনের পরীক্ষাটি তোমাদের অনেক অনেক ভালো হোক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো আজকে ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ। আহ ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো।